হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। কেমন আছো জানিও। sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো ভিডিওটা শুরু করে দিয়েছি। তো ঘরের কাজকর্ম মোটামুটি হয়েছে, আর বিছানাটা তোলা হয়নি, সকাল থেকে বিছানাটা এভাবেই পড়েছিল, তাই জন্য বিছানাটা একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, দিয়ে তারপর দেখাচ্ছি হ্যাঁ কি রান্নাবান্না করছি সেটাও তোমাদের দেখাচ্ছি। আর পুরো ভিডিওটা দেখো, দেখতে তোমাদের আশা করছি ভালো লাগবে। ভিডিওটা আজকে সত্যিই ভালো হবে, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে, খারাপ লাগবে না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আর কত মিনিটের ভিডিওটা করব সেটাও তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরে। হুম আর এদিকে তোমাদেরকে দেখো দেখাচ্ছে একটা জিনিস, এই দেখো দুটো গামলা কিনেছি, গোপালের পুজোতে কাজে লেগে যাবে আমার, সেই জন্য একটু আটা মাখাও হবে, মালপোয়া করবো, তার জন্য এটা বেটাটা তৈরি করা হয় সেটাও ওখানে তৈরি করা হবে। বেশ গামলাটা ভালো পেয়েছি। দিয়ে দেখো খাটটা ছাড়া হয়ে গেলে এবার ঘরটাকে পরিষ্কার করে ঝাড়া দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপর বাকি আরও কাজ আছে, সেই কাজগুলো করবো। এই যে দেখো রান্না হয়ে গেছে, এই দেখো ডিমের কারি করেছি, মোচা তরকারি, ডাল ভাত সব করে নিয়েছি। আর এদিকে তোমাদের বড়দা ভাই দেখো বাবুকে খাবার খাইয়ে দিচ্ছে, ওকে আজকে বাবুকে স্নান করায়নি, গাটা একটু গরম গরম লাগছিলো তাই জন্য স্নান করায়নি। তো ডিমের দেখো ওই যে দুটো ডিম ছিল, ফ্রিজে ডিম ছিল না বেশি, দুটো ডিম ছিল, সেই দুটো দুটো ডিমের অমলেট করে আমি পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটু মশলা দিয়ে মাখা মাখা করে দিচ্ছি। তো বাবু ওই ডিমটা না খাচ্ছে না, বলছে না আমি এরকম করে ডিম খাবো না, ও সেদ্ধ তা না হলে অমলেট করতে ভালোবাসে, বেশ ভাজা অমলেট যেটা হয় সেটা, এই ঝোলে দিয়ে দিয়েছি বলে ও আর খাচ্ছে না, বলছে না ভালো লাগছে না খাবো না। আর এদিকে দেখো আমার অনেক বাসন পড়া আছে, বাসনগুলোকে আমাকে ধুতে হবে এখনও, ঠিক আছে? তারপর খাওয়া দাওয়া করবো, আমি খাওয়া দাওয়া করেই স্নান করবো আজকে। বন্ধুরা দেখো এখন বিকেল সাড়ে চারটে বাজে, মানে সাড়ে চারটে না চারটে পনেরো কুড়ি মতো বাজে। তো যাচ্ছি, দুপুরবেলা ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান করা হয়ে গেছে, সব হয়ে গেছে, ঘরে কাজও হয়ে গেছে। দিয়ে এখন যাচ্ছি হচ্ছে বিট্টুকে স্কুলের থেকে আনতে, ঠিক আছে? তো চলো বিট্টুকে নিয়ে আসি, তারপর এসে দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে স্কুল থেকে এসে জামা কাপড় ছেড়ে দেখো বসে আছি আমি, হ্যাঁ দিয়ে তোমার বিট্টুকে নিয়ে এলাম এই মাত্র। আর একটু একটু বৃষ্টিও পড়ছিলো হালকা ফুলকা। এই যে দেখো বিট্টু এখন স্কুল ড্রেসটা ছাড়েনি, বলো স্কুল ড্রেসটা ছেড়ে নাও, দিয়ে খাবার খেয়ে নাও, তারপর টিউশনে যাবে। বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, হ্যাঁ এখন একটু বাজারে যাচ্ছি, চলো গিয়ে দেখা হচ্ছে তাহলে বাজারে, ঠিক আছে? বন্ধুরা বাজারে চলে এসেছি, এসেছি হচ্ছে সুরভিতে, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই জানো, যারা এই ভিডিওটা আশেপাশের থেকে দেখছো তারা অবশ্যই সুরভি এটা জানো। তো সুরভিতে এসেছি, খাওয়া দাওয়া করবো, তো চলো দেখি। আর এদিকে দেখো মৌ আর রিনি খেতে বসেছে, ওরা নিয়েছে চাউমিন আর ধোসা নিয়েছে। আর বিট্টু বিট্টু এইমাত্র এলো কাকুর সঙ্গে, দেখি কি খাই। তো দেখো বন্ধুরা বিট্টু খাবে হচ্ছে ফ্রাইড রাইস আর পনির চিল্লি খাবে, ঠিক আছে? তো চলো ও খেয়ে নে, আর আমি একটুখানি নিই, আমারও খাবার ইচ্ছে নেই, যেহেতু এগুলো আমার ভালো লাগে না, তো ওদের কাছে বসে রয়েছে, ওদের খারাপ লাগবে, তো সেই জন্য একটুখানি আমি নিয়ে নিলাম। তো দেখি এই যে ফার্স্ট টাইম এখানে ফ্রাইড রাইসটা খাচ্ছি, খেতে কেমন জানি না। তো দেখো আমরা খেতে বসেছি, কেমন লাগছে খেয়ে দেখি, তারপর তোমাদের বলবো ভালো না খারাপ।
তো বন্ধুরা দেখো এই যে খেতে বসে পড়েছি, কেমন হয়েছে দেখি, যাই হোক ভালো খারাপ যাই হোক তোমাদেরকে বলবো, আর
ঠিক আছে? এই তো প্রথমবার খাচ্ছি কিন্তু এখানে, হ্যাঁ। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। ভিডিওটা আজকে এই পর্যন্ত।
মোটামুটি।